এই হলো মধুপুর জংশন। বাইরে
তারপরে আমি তোর কাছে পাই যে 7 দিনের কথা বলে দিচ্ছি।
দেখুন বুড়ারি পাহাড়ে কেন্নর সাইজ। সুপ্রভাত, স্বাগত জানাই একটা নতুন ভ্লগে। আমরা এখন শিমুলতলাতে, এখন বাজে 7:45, 8:20 নাগাদ আমাদের একটা ট্রেন আছে, যেটা করে আমরা যাব মধুপুর। প্ল্যান হলো মধুপুর থেকে আমাদের গাড়ি রিজার্ভ করা আছে, আমরা পুরো গিরিডিটা ঘুরবো, মানে উশ্রী ফলস আর বাকি যে বুড়াই পাহাড়, তারপর খান্ডলি ড্যাম, এইগুলো সব কভার করে আমরা বিকেলে ফিরবো। এবার যেহেতু সল্টির কালকে রাত্রির থেকে জ্বর হয়েছে, আমরা সল্টিকে হয়তো ওখানে ছেড়ে, মধুপুরে ছেড়ে আমরা তিনজনে বেরিয়ে যাব, কারণ সল্টি ওষুধ খেয়েছে, উইকনেস আছে, ঠিক আছে, আনফর্চুনেটলি এটা হয়ে গেছে, তো ওর একটু রেস্ট দরকার। ওটা একটু কথা বলে আমাদেরকে শেঠ গেস্ট হাউসের সাথে অ্যাডজাস্ট করতে হবে। এটা হলো আমাদের রিসর্টের ছাদটা, আর আমার পেছনে ওইখানে দেখা যাচ্ছে শিমুলতলা স্টেশন, এতটাই কাছে এই জায়গাটা। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স এখানে খুব ভালো। শিমুলতলাতে আমার মনে হয় সবচেয়ে ভালো হোটেল বোধহয় এটাই। আমরা কালকে অন্য হোটেলে গিয়ে আমরা লাঞ্চ করেছি, কিন্তু থাকা খুব ভালো, ঠিক আছে, সার্ভিস এদের ভালো, খাবার কস্ট আমি বলবো স্ট্যান্ডার্ড। কিন্তু কালকে রাতে আমরা যে চিকেনটা অর্ডার দিয়েছিলাম, হান্ডি চিকেন, আমি নিজেই অবাক হয়ে গেছি, 200 টাকা নিয়েছে, 4 পিস বললো। তো আমি ভাবলাম আমাদের যেরকম হয় যে শহরে কাইন্ড অফ ওই কোয়ান্টিটি ভেবে আমি অর্ডার দিয়েছি আরও জিনিস, কিন্তু এত বড় সাইজের 4খানা পিস দিয়েছে, ঠিক আছে, যে আমাদের কভার করতে বেশ মুশকিল হয়েছে। সুতরাং মানে ভ্যালু ফর মানি কিন্তু জিনিস এখানে আছে। অনেকে আমি দেখেছিলাম কমেন্ট করেছেন যে খাবার খুব এক্সপেন্সিভ। হ্যাঁ, প্লেন তাওয়া রুটি 10 টাকা, সেটা আমার মনে হয় হায়ার সাইডে, কিন্তু আপনি যদি কোয়ান্টিটি কোয়ালিটি সব কিছু নিয়ে যদি আপনি মেজার করে দেখেন তাহলে কিন্তু ঠিক আছে। আমরা এখন যাব, ব্রেকফাস্ট কালেক্ট করব, পার্সেল করে নিচ্ছি, নিয়ে আমরা ট্রেন ধরবো, সঙ্গে থাকুন। মানে গত আধ ঘন্টায় দুবার প্ল্যান চেঞ্জ হয়ে গেল, কারণ আমাদের ট্রেন লেট, আমাদের ট্রেন লেট বলে আমি ওখানে স্করপিও ক্যান্সেল করলাম, তারপর আমাদের এখানকার স্টেশনে আসার টোটো ক্যান্সেল করলাম, কারণ সল্টির যেহেতু জ্বর, তাই এবার হুট করে এরা ব্রেকফাস্ট নিতে নিতে দেখে যে একটা লোকাল ট্রেন আছে, তো আগে আমরা যোশীতে নেমে পড়বো, ওখান থেকে ফ্রিকোয়েন্ট ইন্টারভেলসে ট্রেন আমরা পেয়ে যাব মধুপুরের জন্য। আবার স্করপিওকে ফোন করলাম, ফোন করে কনফার্ম করে এবার আমরা এগোচ্ছি ট্রেন ধরার জন্য। আর এই হলো সেই বিখ্যাত প্ল্যাটফর্ম ক্রস করার যে রাস্তা, মেন সিঁড়ি নেই বলে গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে আরেকটা সিঁড়ি আন্ডার কনস্ট্রাকশন। 9:42 আমরা পৌঁছে গেছি মধুপুর। এখান থেকে প্ল্যান, আমাদের গাড়ি বুকড আছে, গাড়িতে করে আমরা গিরিডি ঘুরতে যাব সাইট সিইংয়ের জন্য। দেখা যাক সল্টির শরীর কীরকম থাকে। সল্টি হয় আমাদের সাথে যাবে, গাড়িতেই রেস্ট নেবে, নইলে ওকে আমাদের যে guest house, Seth guest house, ওখানে রেস্টের জন্য বলে দেবো। এই হলো মধুপুর জংশন। বাইরে বেরিয়ে দেখুন এই যে সব টোটো রাখা আছে এখানে। গাড়ি এসে গেছে আমাদের, একদম ঠিক সিঁড়ির নিচে দাঁড়িয়েছিল। তো এই স্করপিওতে করে আমরা ঘুরবো। আর এই যে বাকিরা আসছে, মাল তুলে আগে যাব আমরা গেস্ট হাউসে, ওখানে একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। এই হলো আমাদের মধুপুরের stay, Seth heritage guest house. অবশেষে আমরা এসে গেছি শেঠ হেরিটেজ গেস্ট হাউসে। প্রচুর ভিডিও দেখা, ইউটিউবের থেকেও আমি বলবো বেশি সুন্দর এখানে আসা। এখানে বাইরে সুন্দর এই বসার জায়গা। এবার আমরা ভেতরে প্রবেশ করছি। এটা ডাইনিং রুম, আর এই হলো ভেতরকার এরিয়া। ওপর আমাদের রুম ওপরে। আর ये वाला क्या आपका किचन है? ये वाला किचन है? अच्छा, और ये यहाँ पर रूम है? আচ্ছা, বাহ। তো আমরা এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠব। আমার কিন্তু এই জায়গাটা দারুণ লেগেছে, ইউটিউব থেকেও মানে ইন রিয়ালিটি এখানে এসে কিন্তু আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, রোদখানা খালি উঠে পড়েছে। এই সেই ছাদ বহুবার দেখেছি, খুব সুন্দর, খুব সুন্দর। আর এইটা হলো আমাদের 4 বেডরুমটা। এই দেখুন, এই হলো রুমটা। ঢুকে বাঁদিকে টুল, এখানে কাপড় রাখার জায়গা, সুন্দর একটা টেবিল, এখানে চেয়ার, ড্রয়ার, ইলেকট্রিক ফ্লাস্ক, এইরকম জানলা আর পর্দা। এই পর্দা খোলার সিস্টেমটা আমাকে দেখতে হবে। এসি আছে, এইরকম খাট পুরোনো দিনকার। সল্টি খুব ক্লান্ত বলে অলরেডি শুয়ে পড়েছে। আর এইখানে হলো ওয়াশরুম। পুরোনো বাড়িটাকে পুরো সুন্দর রিমডেল করে বানানো হয়েছে। এখন বাজে 11:15। সল্টির শরীর ঠিক হয়নি, কিন্তু আমরা ভাবলাম যে ওষুধপত্র খেয়ে একটু জিরিয়ে নিয়ে ওকে ওখানে না রেখে এসে আমাদের সাথেই থাকুক। ম্যাক্সিমাম গাড়ির মধ্যে হয়তো বসে থাকবে, কিন্তু এমনি যাক। আর ওষুধপত্র আমরা সব নিয়ে নিয়েছি, তো 1 ঘন্টার একটু বেশি লাগবে। আমরা প্রথমে যাচ্ছি উশ্রী ফলস দেখতে। এটা কি এন্ট্রি? কত করে?
वहाँ नहीं लगा, वहाँ पर नहीं लगा, वहाँ नहीं लगा।
খুচরো আছে 40 টাকা, 40 টাকা এন্ট্রি ফি। আমরা এসে গেছি উশ্রী ফলস। একদম এখানে পার্কিং, এই যে গাড়ি রাখা আছে, ওখান থেকেই দেখা যাচ্ছে। এই দেখুন, এটা ঘুরিয়ে দিলেই আমার পেছনে। ওপর থেকে তো দেখালাম, আসল মজা কিন্তু এখানে নেমে। বর্ষা যেহেতু শুরু হয়ে গেছে, তাই জন্য বেশ ভালো স্রোত। এই দেখুন, ভালো মতন স্রোত আছে, পুরো ভিজে গেছি।
এই যে ঝর্ণাটা আপনারা দেখলেন যে আলাদা আলাদা ফ্র্যাগমেন্টসে পড়ছে, আমাদের ড্রাইভার দাদা বললেন যে যখন একদম পুরো বর্ষা হয় তখন শুরু থেকে শেষ পুরোটাই একদম ঝর্ণা বয়। মানে ভাবুন এখনই এত সুন্দর লাগছে, তো তখন যখন পুরো ঝর্ণাটা ফুল ফোর্সে পড়বে তখন কত সুন্দর দেখতে লাগবে। খান্ডলি ড্যামের পাশেই আমরা একটা জায়গাতে লাঞ্চ করব বলে এসেছি, নেচার ভিউ রিসর্ট। এই যে ও আগে দেখিয়ে নিই, এই যে আমার পেছনে এই ছোট্ট একটা পাহাড়, এটা আমরা দেখতে দেখতে আসছিলাম। আর এই হলো রেস্টুরেন্ট এরিয়া। এখানে পার্কিংয়ের স্পেস বেশ ভালোই আছে, আমার মনে হয় থাকার ব্যবস্থা ভেতরে। তো একদম খান্ডলি ড্যামের পাশে আপনারা থাকতে পারেন। একদম লাইট খাবার আমাদের দুপুরে আলু ভাজা, ওটা হলো শাহি পনির, ডাল, পবিত্রর জন্য ডিমের অমলেট, কারণ আমরা আজকে ভেজ খাবো, আর ভাত আসছে। এই হলো খান্ডলি পার্ক, আর এই হলো খান্ডলি ড্যাম। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে। এখানে তো কিছু আমি দেখতে পাচ্ছি না সেরকম, আমার মনে হয় সামনে থাকবে। এখানে কিন্তু টিকিট ফি খুব অদ্ভুত, 14 টাকা জনপ্রতি, আর গাড়ির পার্কিংয়ের জন্য নিচ্ছে 24 টাকা। এই যে দেখা যাচ্ছে এখানে বোটিং হচ্ছে, ছোট্ট বোটিংয়ের জায়গা। এখানে কিন্তু যে পাহাড়টা আছে খান্ডলি পাহাড়, এখানে আপনারা উঠতে পারেন। আমরা দেখছি একদম চূড়াতে কয়েকজন উঠেছে, এখান দিয়ে সিঁড়ি চলে যাচ্ছে, কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে। আমরা শুধু এখানে ড্যামটা দেখলাম, ড্যামটা দেখে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের এমনিতেই দেরি হয়েছিল। তো আপনারা চাইলে এখানে এসে বোটিং করতে পারেন, যদিও বোটিংয়ের এরিয়াটা আমার মনে হলো খুবই ছোট, তবে এনজয় করবেন। পাহাড়টায় উঠতে পারেন, আর এখানে যে পার্কটা আছে বাচ্চাদের জন্য, বাচ্চারা সেখানে এনজয় করতে পারে।
আমরা এসে গেছি বুড়াই পাহাড়। এই দেখুন এখানে একটা ছোট্ট জলাশয়, আর এইটা হলো পাহাড়। পাহাড়টা আসলে সফট রক, আর এর ভেতরে মন্দির আছে, দেখাবো আপনাদের। পাহাড়ের একদম ভেতরেই মন্দির, এরকম গুহা মতন হয়ে গেছে। আমি এই ভেতরে যাচ্ছি, এই দেখুন আমি কিন্তু একদম ভেতরে ঢুকে গেছি। আর বাইরের জায়গাটা দেখুন কতটা, হ্যাঁ একদম ন্যাচারাল ওয়েতে এটা তৈরি হয়েছে, আর তার মধ্যেই এই মন্দির, খুব সুন্দর। দেখুন বুড়ারি পাহাড়ে কেন্নর সাইজ দেখুন, এটা কিন্তু বিশাল বড়। আমাদেরকে গাড়ি এখানে ছেড়ে বলেছে যে ওরা ওই পারে চলে যাবে, তো এই মাঝখানে পাহাড়ের রাস্তাটা দিয়ে হেঁটে যেতে হবে, ওদিক দিয়ে যাচ্ছে।
এই পাহাড়ের রাস্তা দিয়ে হেঁটে যেতে কিন্তু দারুণ লাগছিল। পাহাড়ের ওপরের টেক্সচারটা দেখুন, অনেকটা মনে হবে যেন আপনি চাঁদের ওপর দিয়ে আপনি হাঁটছেন। আর পাহাড়ের ওপর দিয়ে এই ভিউটা কিন্তু দারুণ, এক কথায় একদম দারুণ। আর এই রাস্তা দিয়ে এলেই ওপরে উঠে আপনি দেখতে পাবেন একটি মন্দির।
অবশেষে আমরা এসে গেছি শেঠ গেস্ট হাউসে। আজকের মতন Giridih ঘোরা এখানেই শেষ হলো। খুব ভালো লাগলো। উশ্রীতে তো আমরা দারুণ মজা করেছি, খালি সল্টির শরীরটা খারাপ এটাই যা, নইলে খুব সুন্দর গেছে দিনটা। আশা করিনি যে এইভাবে ম্যানেজ করে এসে আমরা ঘুরতে পারবো। আমাদের দুটো ট্রেন চেঞ্জ করতে হয়, সরি একটা ট্রেন চেঞ্জ করতে হয়। তো প্ল্যানটা ভালোই ছিল। সন্ধ্যাবেলায় দেখি কি করি, সবাই ক্লান্ত। আর কালকে ইচ্ছে আছে শুধু মধুপুর ঘুরে বেরোনো। এবার রাজদীপের একটু মন করছে দেওঘরের যে মন্দির, ওই ধামে একটুখানি যাওয়া। তো দেখি অবস্থা বুঝে ব্যবস্থা। আমরা এসে গেছি এখন ডিনার করতে। এখানে ডিনার টাইমিং 10টা অবধি। একটা জিনিস বলে রাখি আপনাদেরকে, এখানে যদি আপনারা কিছু অর্ডার দেন তো আপনাদেরকে 2 প্লেট করে মিনিমাম বলতে হবে, ঠিক আছে? এবার ইনকেস যদি ধরুন অন্য কোনো ফ্যামিলি এসে থাকে আর আপনাদের যদি সেম অর্ডার থাকে, তখন এক প্লেট আপনি পেতে পারবেন। এক প্লেট কিন্তু এখানে আলাদা করে করা হয় না, because ওই লেবার, ওই কোয়ান্টিটি সব কিছু মানে একটু ইয়ে প্রবলেম হয়। এটা তো একদম পুরোপুরি হোটেল নয়, এটা আপনি বলতে পারেন একটা স্টে, ঠিক আছে? আর এটা একটা অ্যাডেড ফেসিলিটি ওনারা দিচ্ছেন। একটা অসাধারণ জিনিস। আমরা সন্ধেবেলায় সবে বেরোচ্ছি, কারণ আমরা নিয়েছি এখানে পনির বাটার মশালা, ভিন্ডি মশালা। পনির পবিত্র খায় না, ভিন্ডি ওর খুব একটা ইচ্ছে নেই। আর আমরা ভাবছিলাম যে পবিত্রর জন্য কী নেওয়া যায়, ভেবেছিলাম মধুপুর স্টেশনের ওই সাইডে গিয়ে কিছু না একটা নিয়ে আসবো। জাস্ট বেরিয়েছি, হুট করে মাথায় এলো পবিত্রর যে এখানে কি সুইগি জোম্যাটো চলে। এটা একটা দারুণ জিনিস। ইনকেস যদি আপনি এখানে খাবার অর্ডার না দেন বা ধরুন কোনো কারণে যদি না পান, আপনি কিন্তু এখানে সুইগি করে নিতে পারেন। এই যে সুইগিতে করে চিকেন এসে গেছে আলাদা করে ওর জন্য। এই হলো ছজনের টেবিল, এখানে দুটো রুম আছে, বিশাল বড় আয়না, আর এইখানে চারজনের টেবিল। খুব সুন্দর সেট আপটা।
আজকের এই ভ্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই কিন্তু আমাকে উৎসাহ দেয় আরও নতুন ভিডিও বানাতে। পরের ভ্লগ খুব শিগগিরই আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর দেখতে থাকবেন বাঙালপোলা।